এটা হলো কাশি বিপুলেশ্বর কাশি প্রাইমারি স্কুল। একটা ভোটার নাই, একটা ভোটার নাই, একটা ভোটার নাই, একটা ভোটার নাই। অর্থাৎ গত রাত থেকে আমার সমর্থকদেরকে মেরে হুমকি ধুমকি দিয়ে আতঙ্ক লাগাইছে এই বিপুলেশ্বর ইউনিয়ন, এই মনোহরগঞ্জবাসী। আমি হারাম খাই নাই, আমি দুর্নীতি করি নাই, আমি শহীদ মুক্তিযোদ্ধার সন্তান, আমার রক্তে রঞ্জিত করেছে, তারপরে আওয়ামী লীগ চাই নাই। আজকে আওয়ামী লীগ ক্ষমতা, আমার উপরে জুলুম, এই অত্যাচার একদিন বাংলা জনগণ জবাব দিবে, জবাব দিবে। দেখেন, দেখেন আপনারা দেখেন। এই আমার এজেন্ট কে? আমার এজেন্ট কে? তোমার কে বানাইছে এজেন্ট? তুমি আমার একজন, এই কাজ এখানে দুইজন। তোমার কে বানাইছে? আর তুমি তাদের লোক?
না না, খোরশেদ ভাই দিছে, খোরশেদ মেম্বার।
হ্যাঁ, আসেন, ওই আছে, আসেননি আপনি? ওখানে বুট কোথায়? উপরে ওখানে আছে কেউ? আমার একজন আছে। হ্যাঁ, ভোটার না কে? এই পুলিশ ভাইরা, আপনারা আমার ভাই। শেখ হাসিনার সাথে আমার 7 বার সাক্ষাৎকার, আমি পাওয়ার দেখা নাই, যাই নাই। আমার আত্মবিশ্বাস ছিল নিরপেক্ষ নির্বাচন হবে। আজকে ভোটার আছে, ভোটার আছে, দেখেন ভোটার আছে, নাই, নাই। ইতিহাস সৃষ্টি, ইতিহাস সৃষ্টি। 19% মানুষ আমাকে পছন্দ করে, আমাকে লাইক করে, আমাকে সমর্থন দেয়। আমি কেন, আমি আগামী দিন এমপি দাঁড়াবো কিনা, আমাকে এত ভয় কেন? সালাম আলাইকুম। আমি চলে যাই, আমি চলে যাই। এই কাশিবাসী, এ রক্ত দিয়েছে এখানে। আমি বিপুলেশ্বর 13, 14, 15, 16 কোন নেতাকর্মী আসে নাই। ওই কামাল দুর্নীতিবাজ, ওই চোর, ও দালাল, পুরা পুরা এজিআরডি ডিপার্টমেন্ট চট্টগ্রাম বিভাগ সে কন্ট্রোল করে এবং দিয়া কোটি কোটি টাকা বানাইতেছে। আজকে দেখেন তার হুমকি, দেখেন।
আমরা অন্য কেন্দ্রে যাই, চল অন্য কেন্দ্রে যাই, চল চল।
কুমিল্লার হবিগঞ্জের ঘটনা এটা।
মাথা থাকবে ওইদিকে।
মানে আপনার নির্বাচনী প্রার্থী যেহেতু কেন্দ্রের ভোটার নাই, এবং উনি এটা বলার চেষ্টা করতেছে যে আসলে ভোট হয়ে গেছে রাত্রেই, শুধু ফলাফল বিকাল 5টা বাজে দিবে, তো এই জন্য আর কি উনি লাইভে আসছেন। তো যাই হোক, আসলে বলার মতো কোনো কিছু নাই, সবই ইতিহাস গড়বে। এইভাবে আরো ইতিহাস দেখবো আমরা। তো ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।